তো নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে যেহেতু মহাবাণী স্নান, আর যেহেতু আজকের দিনে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর আবির্ভূত হয়েছিলেন আর কি, তো মাতুয়া সম্প্রদায়ের যে প্রধান যে প্রবর্তক অর্থাৎ সেই হরিচাঁদ, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর আবির্ভূত হয়েছিলেন আজকের দিনে, এই মহাবাণী স্নানের দিনে। আর হচ্ছে তার জীবনী সম্পর্কে সংক্ষিপ্তভাবে আমি আপনাদের সামনে শেয়ার করছি, তো আপনারা শুনতে থাকুন। আর এরকম ভক্তিমূলক বিভিন্ন রকম অনুষ্ঠান আমার এই চ্যানেলটির মাধ্যমে আপনারা পেতে থাকবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদের জন্য বলবো সাবস্ক্রাইব করে রেখে দিন। আগামী দিনে আমি ভক্তিমূলক যে অনুষ্ঠানগুলো এবং বিভিন্ন টাইপের যে আমার যে নিজস্ব যে গীতা পাঠ এবং শ্রী চৈতন্য চরিতামৃত যে পাঠ গ্রন্থটি পাঠ করি, সেগুলোর বিস্তারিতভাবে আপনারা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকবেন। আপনাদের যদি সময় না থাকে, আর যদি অনেকে বয়োজ্যেষ্ঠ যারা আছেন চোখে কম দেখেন, তাদের জন্য বলবো আমার এই পাঠগুলি আপনারা কান দিয়ে শ্রবণ করুন, একই ফলাফল আপনারা কিন্তু পাবেন। তো আজকে আমি পাঠটি করে শোনাবো যে হরিচাঁদ ঠাকুরের, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সংক্ষিপ্ত জীবনী সম্পর্কে কিছু কথা বলবো, শুনতে থাকুন আপনারা। যেহেতু আজকে মহাবাণী স্নান, আর হচ্ছে এই দিনেই তিনি আমাদের এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর 1812 খ্রিস্টাব্দে 11ই মার্চ 1218 বঙ্গাব্দে 29শে ফাল্গুন বুধবার কৃষ্ণা ত্রয়োদশী অবিভক্ত ভারতবর্ষে তথা বাংলায় গোপালগঞ্জ জেলায় যে কাশিয়ানী থানার অন্তর্গত ওরাকান্দির পার্শ্ববর্তী যে সাফলাডাঙ্গা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম যে অন্নপূর্ণা বৈরাগী ও যশোমন্ত বৈরাগী। তো পিতামাতা হচ্ছে যশোমন্ত বৈরাগী ও অন্নপূর্ণা বৈরাগী। তার প্রাতিষ্ঠানিক শিক্ষা সেভাবে হয়নি, কিন্তু প্রেম ভক্তির কথা সহজ সরলভাবে প্রচার করতেন। বৈষ্ণব বাড়িতে জন্ম হওয়ার কারণে শাস্ত্র আলোচনার মাধ্যমে হিন্দু ও বৌদ্ধ শাস্ত্রের সম্পর্ক যে জ্ঞান লাভ করেন। বিভিন্ন জায়গায় অবস্থান করার সুযোগ অভিজ্ঞতা লব্ধ জ্ঞান অর্জন করেছিলেন তিনি। তার প্রচলিত সাধন পদ্ধতিকে বলা হতো মাতুয়াবাদ। তার দুই ছেলে গুরুচাঁদ ঠাকুর ও উমাচরণ ঠাকুর। তো এইখানে হরিচাঁদ ঠাকুরের দুই ছেলে অর্থাৎ কী কী? গুরুচাঁদ ঠাকুর ও উমাচরণ ঠাকুর। শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর তার যে পিতা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মৃত্যুর পরে মতুয়া বা সূক্ষ্ম সনাতন ধর্মের উন্নতি সাধন শিক্ষার প্রসারে ব্রতী হয়েছিলেন। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জীবনী নিয়ে কবি রসরজ তারকচন্দ্র সরকার শ্রী শ্রী যে হরিলীলাস্মিত নামক গ্রন্থটি রচনা করেন। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর একজন মহাপুরুষ হিসাবে অবতার, যা তার যে অনুসারীরা ভক্তরা সকলে বিশ্বাস করেন এবং তাকে বলা হয় যে পতিত পাবন।
তার ভক্তরা তাকে শ্রী চৈতন্য দেব এবং গৌতম বুদ্ধের যৌথ অবতার বলে মনে করত। তো তার ভক্তরা, অনুগামীরা, তার ভক্তরা তাকে অর্থাৎ হরিচাঁদ ঠাকুরকে মনে করত তার ভক্তরা শ্রী চৈতন্যদেব ও যে গৌতম বুদ্ধের যে যৌথ অবতার সেটাই কিন্তু তাকে মনে করতেন। তার প্রচারিত মতুয়া বা সূক্ষ্ম সনাতন ধর্মে কোনো দেব দেবীর স্থান নেই। তো তার মতে কি, তার প্রচারিত মতুয়া বা সূক্ষ্ম সনাতন ধর্মে কোনো দেবদেবীর স্থান নেই। ভক্ত ও অনুসারীদের উদ্দেশ্যে তিনি সত্য, প্রেম, পবিত্রতা এবং দ্বাদশ আজ্ঞা দিয়ে গেছেন। তৎকালীন সময়ে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আদর্শ মেনে যে 36টি জাতি একত্রিত হয়েছিল, এই জাতির মধ্যে ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্রাহ্মণ, মুসলিম ও খ্রিস্টান প্রত্যেক জাতির দৃষ্টান্তমূলক উপস্থিতি দেখা যায়। বর্তমানে যে তানার অনুসরণকারী অর্থাৎ তারা অনুসরণকারী মতুয়া সম্প্রদায় নামে পরিচিত। এইখানে বলা বাহুল্য যে যে সকল নম অর্থাৎ মতুয়া, কিন্তু সকল মতুয়া নম নয়। তো এটা হচ্ছে তার জীবনী সম্পর্কে আমি এখানে কিছু অংশ আমি বললাম। এবারে বলছি আমি যে হরিচাঁদ ঠাকুর দেখুন এখানে হরিচাঁদ ঠাকুর যে মধুকৃষ্ণার তিথি অর্থাৎ মহাবারুণী বুধবার যেহেতু 1218 বঙ্গাব্দ 30শে মার্চ, তো 1812 5ই মার্চ থেকে 1878 অর্থাৎ জন্ম মৃত্যু, মতুয়া সম্প্রদায়ের প্রবর্তক। তিনি সমাজের পিছিয়ে পড়া হিন্দু সম্প্রদায়ের লোকেদের জন্য এবং সমাজের দলিত মানুষের উন্নয়নে নানান কাজ করেছিলেন। এই লক্ষ্যে যে হরিত নয় শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর 9 অক্টোবর 1932 সালে মতুয়া হিন্দুদের জন্য একমাত্র সংগঠন শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ মিশন প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ মাতুয়া মিশন নামে পরিচালিত হয়, যার কেন্দ্রীয় কার্যালয় শ্রীধাম ওরাকান্দি ঠাকুরবাড়িতে অবস্থিত এবং বর্তমান সভাপতি মহামাতুয়াচার্য যে শ্রী পদ্মনাভ ঠাকুর, সর্বোচ্চ আধ্যাত্মিক গুরু মাতুয়া সম্প্রদায় এবং যে গদিশ মাসিন ঠাকুর পূর্ণ লীলাভূমি শ্রীধাম ওরাকান্দি। নমশূদ্র জাতির উৎপত্তি চণ্ডাল জাতি থেকে। চণ্ডাল একটি বংশ। চণ্ডাল বংশ স্থাপন করেন যে নান্নুক 831 খ্রিস্টাব্দে। চণ্ডাল বংশের শাসনকালে যে 831 থেকে 1215 পর্যন্ত চণ্ডাল বংশ রাজশক্তি হারাবার পর বিভিন্ন নিম্নমানের কাজ কর্ম নিযুক্ত করা হয় এবং দীর্ঘদিন বিদ্যাচর্চা না থাকায় তাদের ইতিহাস জানে না। বর্তমানে চণ্ডালরাই নমশূদ্র নামে পরিচিত। নমশূদ্র জাতির পূর্বপুরুষ যে গণ্ড জাতির আদিবাসী।
তো এবারে বলছি আমি হরিচাঁদ ঠাকুর যে ঠাকুরবাড়ির ও মতুয়া ধাম। তো গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার ওরাকান্দিতে হরিচাঁদ ঠাকুরের ঠাকুরবাড়ি অবস্থিত। এটি যে গোবরা কাশিয়ানী নামক ডিজেল রেল লাইনের কাছ থেকে ছোট বহির্বাগ স্টেশন থেকে 8 কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত। এর পূর্বে যে রাজপাট ইউনিয়ন অবস্থিত। প্রতি বছর চৈত্র মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে ঠাকুরবাড়িতে মহাবারুণী পুণ্যস্নান ও মতুয়া মহামেলা অনুষ্ঠিত হয়। মতুয়া সম্প্রদায়ের মানুষের কাছে পশ্চিমবঙ্গে যে বনগাঁর ঠাকুরনগর ঠাকুরবাড়ি ও মতুয়া ধাম বর্তমানে একটি গুরুত্বপূর্ণ তীর্থকেন্দ্র পরিণত হয়েছে। মতুয়া ধাম ঠাকুরনগর রেলওয়ে স্টেশন থেকে 1 কিলোমিটারের মধ্যে অবস্থিত। প্রতি বছর চৈত্র মাস মাতুয়া সম্প্রদায়ের ধর্মগুরু শ্রী শ্রী হরিচাঁদ ও তার কনিষ্ঠ পুত্র শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের আদর্শে যে মতুয়া ধাম মতুয়া মহামেলা, এই মেলা মহামেলা যেটা সেটা অনুষ্ঠিত হয় এবং মেলা বসে। তো এবার বলছি এই হরিচাঁদ ঠাকুরের যে বিষয় সেটি হচ্ছে হলো সামাজিক সংস্কার। তো সামাজিক সংস্কার সম্পর্কে আমি কিছু কথা বলছি এখানে। তার ধর্মীয় প্রকৃতির পাশাপাশি তার অলৌকিক শক্তির কারণে আশেপাশের এলাকা সুপরিচিত লোকে তার চারপাশে জড়ো হতে শুরু করে। ঐতিহাসিক শেখর বন্দ্যোপাধ্যায়ের মতে একদিন ঠাকুর আত্মদর্শন বা আত্মপ্রকাশের অভিজ্ঞতা লাভ করেছিলেন, যার মাধ্যমে তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি স্বয়ং ঈশ্বরের অবতার, এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন দরিদ্রদের মুক্তির জন্য। এরপরে তিনি তার নিজের ধর্মীয় উপলব্ধি প্রচার শুরু করেন, যা শুধুমাত্র ভক্তির উপর ভিত্তি করে দরিদ্রদের মুক্তির জন্য। এরপরে তিনি তার নিজের ধর্মীয় উপলব্ধি প্রচার শুরু করেন, যা শুধুমাত্র ভক্তির উপর ভিত্তি করে। তার মতবাদ অনুসারে ঈশ্বরের প্রতি ভক্তি, মানবজাতির প্রতি বিশ্বাস এবং জীবের প্রতি ভালোবাসা ব্যতীত সমস্ত ঐতিহ্যবাহী আচার অনুষ্ঠানই অর্থহীন এবং ঈশ্বর লাভের আসল লক্ষ্য থেকে যে বিকৃতি। সেই সময় ভারতে নিম্নবর্ণের লোকেরা উচ্চবর্ণের লোকেরা বেশিরভাগই বৈষ্ণব বা হিন্দু ব্রাহ্মণ ধর্মের অন্তর্গত দ্বারাই যে ভয়ঙ্করভাবে নিপীড়িত এবং প্রান্তিক ছিল। তো এই নিঃস্ব মানুষের কোনো কিছুতেই অধিকার ছিল না। তার সরল মতবাদ তার নিজের প্রান্তিক সম্প্রদায়ের অনেক অনুসারীকে আকৃষ্ট করেছিল। যাই হোক, উচ্চবর্ণের হিন্দু এবং বৈষ্ণবরা তার ধর্ম থেকে নিজেদের দূরে সরিয়ে রেখেছিল। তিনি তার নতুন ধর্মীয় মতবাদের মতুয়া ধর্ম নামে পরিচিত ব্যানারে তার নিজের সম্প্রদায়ের এই নিপীড়িত লোকেদের সংগঠিত করেন এবং মতুয়া মহাসংঘ প্রতিষ্ঠা করেন। এক অর্থে যে তিনি ধর্মহীন নমশূদ্রদের একটি নতুন ধর্ম, তার নিজস্ব মতুয়া ধর্ম দিয়েছেন এবং তাদের নিজস্ব অধিকার প্রতিষ্ঠার সহায়তা করেছেন। তার অনুসারীরা বিশ্বাস করতে শুরু করে যে তিনি যে অতিপ্রাকৃত যে শক্তি দিয়ে দান করেছিলেন এবং সমাজে ব্রাহ্মণ্যবাদের নিষ্ঠুর নিয়মকানুন থেকে তাদের রক্ষা করতে পারেন। তারা তাকে ভগবান, পরমব্রহ্মা, হরিচাঁদ এবং বিষ্ণু বা কৃষ্ণের অবতার হিসাবে যে বিবেচনা করতে শুরু করে। এইভাবে তিনি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর নামে পরিচিত হন। যদিও তিনি প্রাথমিকভাবে শুধুমাত্র তার সম্প্রদায়ের অনুসারীদের আকৃষ্ট করেছিলেন, পরে তার ধর্ম অন্যান্য বর্ণ সম্প্রদায়ের অনুগামীদের আকৃষ্ট করেছিল, যারা চামর, মালি এবং তেইলিশ সহ উচ্চ বর্ণের দ্বারাই যে প্রান্তিক ছিল। তার সদ্য প্রতিষ্ঠিত মতুয়া ধর্ম তিনটি মৌলিক নীতির উপরে ভিত্তি করে: সত্য, প্রেম ও যে বিচক্ষণতা, এই তিনটি। তিনি পূর্ববর্তী হিন্দু সাধুদের যে ধর্মোপদেশকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছিলেন, যা পারিবারিককে একটি মায়া ও পরিবারকে মোক্ষ লাভের পথে প্রধান বাধা হিসাবে বর্ণনা করেছিল। পূর্ববর্তী হিন্দু সাধুরা প্রচার করে পারিবারিক জীবনের প্রতি মানুষকে যে নিরুৎসাহিত করেছিলেন। নির্বাণ, মোক্ষলতা অর্থাৎ মোক্ষ লাভ অর্জনের জন্য একজনকে গৃহত্যাগ করতে হবে। তবে তিনি বলেছেন, কর্ম যে আমাদের ধর্ম হোক, সাধু জীবন যাপনের জন্য গৃহত্যাগের প্রয়োজন নেই। তিনি জোর দিয়েছিলেন যে একজন ব্যক্তি কেবলমাত্র ঈশ্বরের প্রতি সরল প্রেম এবং ভক্তির মাধ্যমে মুক্তি পেতে পারে। গুরু দীক্ষা বা তীর্থযাত্রা দ্বারাই দীক্ষার প্রয়োজন নেই। হরিবোল জপ করে ভগবানের কাছে প্রার্থনা করে ভগবানকে লাভ করা যায়। ভগবানের নাম হরিনাম। হরিবোল ব্যতীত অন্য কোনো মন্ত্রই অর্থহীন ও বিকৃতি মাত্র। ধর্মের সাথে কাজের যে সমন্বয় ঘটিয়ে তিনি তার নতুন মতুয়া ধর্ম প্রণয়ন করেন। তিনি বললেন, হাতে কাম মুখে নাম, যে হাতে কাজ আর মুখে ভগবান হরির নাম। তিনি ঐতিহ্যবাহী হিন্দু বিশ্বাসকেই চ্যালেঞ্জ করেছিলেন, যা নারীকে একটি মায়া, যে নরকের প্রবেশদ্বার এবং ঈশ্বরের যে প্রাপ্তির পথে প্রধান বাধা হিসাবে বর্ণনা করেছেন। এই হচ্ছে হরিচাঁদ ঠাকুরের হচ্ছে কথা। তো তিনি এখানে তার অনুসারীদের জন্য কঠোর যৌন শৃঙ্খলা এবং পারিবারিক মূল্যবোধের উপর জোর দিয়েছিলেন। তার ধর্ম অনুসারে সকল মানুষ সমান। তিনি তার অনুসারীদের সবাইকে সমান মর্যাদার সাথে আচরণ করতে বলেছিলেন।
উত্তরাধিকারী অর্থাৎ উত্তরাধিকার যারা, তার মৃত্যুর পর তার এক পুত্র গুরুচাঁদ ঠাকুর নিজে একজন চণ্ডালা বা অবর্ণ, জন্ম 1846, চণ্ডালা জনগণকে নমশূদ্র হিসাবে পুনরায় শ্রেণীভুক্ত করার জন্য একটি প্রচার যে CS মিডের সাথে কাজ করেছিলেন। দলিত সম্প্রদায়ের শিক্ষার জন্য তিনি তার এলাকায় কয়েকটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। আর শেখর বন্দ্যোপাধ্যায়ের মতে গুরুচাঁদের নেতৃত্বে মতুয়া সম্প্রদায় তাদের মতবাদের সংহতি এবং সাংগঠনিক ধাক্কা অর্জন করেছিল, কারণ এটি 1872 সালে শুরু হওয়া যে নমশূদ্র সামাজিক প্রতিবাদ আন্দোলনের সাথে যুক্ত হয়েছিল। আর তার মৃত্যু অর্থাৎ জীবন আসাম, তো মৃত্যু হরিচাঁদ ঠাকুরের 1248, 1284 বঙ্গাব্দে 23শে ফাল্গুন ইংরেজি 5ই মার্চ 1878 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেছিলেন। তো শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মৃত্যু কবে হয়, অর্থাৎ পরলোক গমন করেছেন? তো 1284 বঙ্গাব্দে 23শে ফাল্গুন ইংরাজির হলো 5ই মার্চ 1878 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ তিনি করেছিলেন। তো এই হচ্ছে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের যে তথ্য অর্থাৎ সংক্ষিপ্ত তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। যদি এই তথ্যটি আপনাদের সামনে ভালো লেগে থাকে, যতটুকু আমার জানার ছিল, পড়ার ছিল সেটুকু পড়ে শোনালাম। ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আর আগামী দিনে আরও ভক্তিমূলক যে অনুষ্ঠানগুলো সেগুলো পাবার অপেক্ষা থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আগামী দিনে ভক্তিমূলক সমস্ত ধরনের অনুষ্ঠান আপনাদের সামনে আমি নিয়ে আসবো, তুলে ধরবো। আর এই সনাতন ধর্মের যে প্রচার অর্থাৎ আমার যে চ্যানেলটির মাধ্যমে সেটা আপনাদের সামনে আমি একদম তুলে ধরার চেষ্টা করব। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় রাধে।